বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। আসলে প্রতি রবিবার বুধবার হাট, কিন্তু এমনি কলার হাট প্রতিদিনই একমাত্র বৃহস্পতিবার ছাড়া। আর কাঁঠাল, কলা, অন্য অন্য ফলের জন্য প্রতিদিন বাজার হয়ে থাকে। আজকে আসলেই এই বাজারের প্রতিবেদন করতে চাচ্ছিলাম না, তবুও করতে হলো কৃষক এবং ব্যাপারীদের অনুরোধে। কারণ এত কাঁঠাল আসছে বাজারে, কোথাও কাঁঠাল ধরাচ্ছে না। দেখতেই পাচ্ছেন যে আমি এক জায়গায় দাঁড়িয়ে গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি, একদম অলিতে গলিতে একদমই কাঁঠালের গাড়িগুলা ভরা। দেখতেই পাচ্ছেন যে আজকে এত কাঁঠাল আসছে, অসংখ্য কাঁঠাল। আমি দেখি যে এখানকার যে স্থানীয় ব্যাপারী আছে তাদের সাথে একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নামটা কি আপনার?
চানমিয়া,
চান মাহমুদ। আচ্ছা আঙ্কেল, আপনাদের এই বাজারের নামটা বললেন।
কুতুবপুর বাজার, সখীপুর কুতুবপুর,
সখীপুর, কুতুবপুর বাজার, সখীপুর থানা, কোন ডিস্ট্রিক্ট পড়ছে এটা?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এ বাজার আপনার কি কি বারে বাজারটা লাগে?
বুধবার,
মানে কাঁঠাল কলার বাজার?
মঙ্গলবার, বুধবার, শনিবার, রবিবার, আর সপ্তাহে চার দিন।
হ্যাঁ হ্যাঁ, শনিবার রবিবার, সপ্তাহে চার দিনই পুরা বাজার হয়ে থাকে, তাই না?
পুরা বাজার।
আর এমনি তো বৃহস্পতিবার ছাড়া প্রতি
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার ছাড়া সব দিনই বাজার হয়।
বাজার হয়, এই কাঁচামালের বাজার। এই যে আজকে কাঁঠালগুলো কিনতে কিনতেছেন, কিরকম দামে বিক্রি আজকে কিনতেছেন আজকে?
ব্যাপারী পত্র খুবই কম এবং কি বাজার একবার পানির দাম পারে।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে। এই যে এই যে কাঁঠালগুলো কিনছেন, কিরকম দামে কিনছেন আজকে?
এইটা আপনার যদি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ দাম, মানে সর্বোচ্চ ভালো কাঁঠাল যেটা, সেটা তিরিশের থেকে চল্লিশ টাকা। ওজনে আসবে কেমন?
ওজনে বিশ কেজি, পঁচিশ কেজি
বিশ কেজি থেকে পঁচিশ কেজি। তাতে আজকে কত হাজার কাঁঠাল আসছে অনুমানিক?
আনুমানিক। আসলেই
অনুমান কথা বলা যায় না, কিন্তু বলা লাগে না, কিন্তু তবুও
অনুমান বলা যায় না, দশ দশ বারো গাড়ি টাটা, পনেরো গাড়ি
মানে দশের থেকে পনেরো গাড়ি বড়, যেটা টাটা বা তাওরাস এই গাড়িগুলো হতে পারে, তাই না?
এরকম এরকম।
এই যাই হোক, আঙ্কালকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে, দেখি যে আমরা কৃষকের কাছে চলে যাব, দেখি কৃষক কি বলে যে আসলেই বাজার এত কম নাকি বেশি। আমরা শুধু এইখানকার স্থানীয় যে ব্যাপারী তাদের কাছ থেকে একটু জানলাম, দেখি আরও জানবো আমরা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভাই
আলহামদুলিল্লাহ। কাঁঠাল কিনতেছেন?
জি ভাই, এগুলা কিনছি ভাই,
কোন কাঁঠালগুলো কিনছেন? এইগুলো কিনছেন। দাম কেমন আজকে?
দাম কম ভাই, অনেক কম ভাই।
কীরকম দাম কম?
এটা আপনার আশি টাকা নব্বই টাকা পড়তে পারবো আর কি।
সর্বোচ্চ আশি টাকা, মানে সর্বোচ্চ নব্বই টাকা। এ কয় কেজি করে হবে এটা আজকে?
হ্যাঁ, সর্বোচ্চ নব্বই টাকা।
কি আজকের বাজারে কি সর্বোচ্চ বড় কাঁঠাল?
হ্যাঁ, আজকে বাজার সর্বোচ্চ কালার
সর্বোচ্চ বড় কাঁঠাল। আচ্ছা, কয় কেজি করে ওজনে আসবে প্রতিটা কাঁঠাল?
আপনার এটা নব্বই টাকা পড়তা পড়ছে আপনার উপরে বিশ কেজি আছে, বিশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, নিম্ন দশ কেজি।
এরকম হবে? বিশ কেজিও হবে না আরো বেশিও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি আছে।
আরো বেশি আছে, সেটা দুই চারটা, তাই না?
হ্যাঁ, যাবো ভাই হলো নোয়াখালী,
মালটা যাবে কোথায়? নোয়াখালীতে যাবে। আপনি এক গাড়ি কিনছেন, কতগুলা কাঁঠাল কিনছেন?
এক গাড়িতে আবার বারোশো যায়,
বারোশো। বড় কাঁঠাল তো কম যায়, ছোট কাঁঠালগুলা কেমন যায়?
বারোশো।
কতগুলা কাঁঠাল?
ওটা যায় বলে এগারো ষোলো সতেরোশো যায়।
ষোলো সতেরো। সেটা কি তাওরাস নাকি আপনার টাটা গাড়িগুলা?
টাটা টাটা গাড়ি, টাটা গাড়ি, কৃষি গাড়ি।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখি কৃষকের কাছে চলে যাব, দেখি কৃষক কি বলে। আসলে দাম মনে হচ্ছে অনেকটাই কম, যেই কথা বললো যে আশি থেকে নব্বই টাকায় সবচাইতে বড় কাঁঠাল যেটা। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউবে থেকে দেখতেছেন সকলেই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন যে এত গাড়ির সিরিয়াল এইদিকে রয়েছে, এইদিকেও রয়েছে। আমরা দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কাঁঠাল আনছেন, দাম কেমন আজকে?
একবার সস্তা।
কীরকম সস্তা?
সস্তা মানে দশ টাকার জিনিস দুই টাকা।
দশ টাকার জিনিস দুই টাকা। দাম বলছে আজকে এটা কীরকম বলতেছে?
বলছে চল্লিশটা পিস।
চল্লিশ টাকা। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করা যায়?
একশো টাকা।
একশো টাকা বিক্রি করা যায়, সেটা আজকে চল্লিশ টাকার মধ্যে এসে গেছে। হ্যাঁ, গেছে বাজারেও তো আমি দেখেছি যে যেটা হাই কোয়ালিটির কাঁঠাল দেড়শো টাকায় বিক্রি হয়েছে, আজকে কিন্তু আশি টাকা নব্বই টাকা সর্বোচ্চ বাজার।
না, ওরা হয় না, ওরা চল্লিশ ষাট টাকা, ওরা সর্বোচ্চ দেড়শো টাকা, ষাট টাকা
হ্যাঁ, আজকে সর্বোচ্চ ষাট টাকা সেটার দাম। আচ্ছা আচ্ছা, এই কাঁঠালটা যদি একশো বিক্রি করে থাকে আজকে মাত্র চল্লিশ টাকা, তাহলে হ্যাঁ হ্যাঁ অর্ধেকও তো আসে না, তাই না?
গাড়ি ভাড়া পয়সা আসে, অর্ধেক আসে,
অর্ধেকও আসে না, কোনো রকম গাড়ি ভাড়ার মতন মনে হচ্ছে।
কোনো রকম গাড়ি ভাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হচ্ছে।
কামলার দাম আসে না,
কামলার দামও আসে না, তাই না? এরকম। যাই হোক, এখন এখন তো পুরা সিজন, তাই না?
যে পরিশ্রম করে কারণটা কাটা হয় সেটা আসে না। হ্যাঁ, পুরা সিজন, পুরা সিজন, পুরা সিজন।
নাকি এখন পুরা সিজন। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি দেখি সামনের দিকে চলে যাব আরও। দেখতেই পাচ্ছেন যে এত যানজট, এত কাঁঠাল আসছে বাজারে।
আচ্ছা, লইতেছে।
একদম অলিতে গলিতে সব জায়গায় দাঁড়িয়ে রয়েছে গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো।
আজকে কাঁঠাল আনছেন? সবজি আনছিলেন নাকি?
হ্যাঁ,
সবজিও আনছিলেন?
না কাঁঠাল আনছি
শুধু কাঁঠাল আনছেন, এখন সবজি নেই নাকি আপনার?
না, সবজি নেই।
আপনি তো অনেক সবজি বিক্রি করেন, অনেক সবজি চাষ করেন। এ দাম বলতেছে কেমন আজকে?
দাম কম, একবারে কম।
কিরকম
এটা কইতাছে আপনার ষাট টাকা সত্তর টাকা করে কয়।
সর্বোচ্চ? এই কাঁঠালটা গেছে বাজার কেমন দাম ছিল?
গেছে বাজারে ছিল আপনার আশি টাকা নব্বই টাকা করে বেচা কিনা।
আশি টাকা নব্বই টাকা, আর আজকে তিরিশ চল্লিশ, সর্বোচ্চ চল্লিশ টাকা বলছে, সর্বোচ্চ চল্লিশ টাকা। আজকে কিন্তু দাম এ আগের তুলনায় অনেকটাই কম। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এত যানজট, এটা কিন্তু শুধু কাঁঠালের জন্যই। আমরা কিন্তু দেখাচ্ছি যে দেখি হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো না, আমি এক লাইনে চলে যাচ্ছি কারণ অনেক যানজটের মধ্যে পড়ে গেছি। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন?
না ভাই, আমার ওই গাড়ি।
হ্যাঁ, এই দেখি এইদিকে অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। এটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, দুই হাজার টাকা।
কিরকম দাম বিক্রি করছেন? কয় পিস?
পঁচিশটা।
পঁচিশটা দুই হাজার টাকা। আজকের দাম কম না বেশি?
কম তো, এই কাঁঠাল দাম আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। গেছে বাজারও বিক্রি করছেন নাকি?
না গেছে বাজার না, দুই দুই তিন দিন আগে আপনার কাঁঠালের দাম আছে পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দুই তিন দিন আগে, আর আজকে পঁচিশশো টাকা। দাম অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে।
অনেক বাজার অনেকটাই কম।
দেখি একটু, দেখতেই পাচ্ছেন যে প্রতিটা গাড়ির মধ্যে কাঁঠাল রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে? একদম মাটি কাঁঠাল সব।
আজকে একদম সস্তা, বারোশো টাকা বলতেছে পঁচিশ পিস।
কিরকম? কয় কয় পিস? পঁচিশ পিস বারোশো টাকা,
এই পঁচিশ পিসে দুই দিন আগে ছিল চার হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার।
তিন হাজার সাড়ে তিন হাজার, আর এইটা আজকে পঁচিশশো টাকা, মানে বারোশো টাকা, মানে অর্ধেকও নাই, অর্ধেকেরও মানে তিন ভাগের এক এক অংশ, তাই না?
হ্যাঁ, বারোশো কয়। জি
বারোশো টাকা বললে তাই আসতেছে না, দাম এতই কমে গেছে নাকি?
জি, আজকে কোন ব্যাপারে হইজ করে নাই।
এতই কমে গেছে, আসলেই অনেকটাই কমে। এখন তোর জিজ্ঞাসা করে নাই কখন আসছেন, কয় ঘন্টা আগে?
আসছি ভোরে আসছি, মানে আমার আগে আর কেউ আসে নাই।
এত সকালে আসছেন তবুও বিক্রি।
হয় ও বিক্রি বলতে ওই যে একজনে বললো বারোশো, আরেকজনে কয় যে এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে আজকের বাজারে কতগুলা কাঁঠাল আসছে অনুমানিক?
অনেক কাঁঠাল আসছে আজকে বাজারে,
তো কিরকম আসছে?
প্রচুর কাঁঠাল। কিছু কমছে, যে ব্যাপারীরা কিনতেছে না, পয়সা রয়েছে, মানে যত সস্তা কিনতে পারে এই জন্য পয়সা রয়েছে এরা
আচ্ছা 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 আচ্ছা, কিনতে পারে। এ ব্যাপারে কি আসছে মনে হয়?
মনে হয় কম আর কি।
কম কম, অনেকটাই কম, কম ভৈরারা কিনতেছে।
পাড়ি আইছে কিন্তু কম, ওই হইরাগো কাঁঠাল কিনতেছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। আসলে আজকে যে দেখতে পাচ্ছি যে সবই মাটি কাঁঠাল।
এই দিকে দেখেন একদমই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য কাঁঠালের গাড়ি, অনেক কাঁঠাল আসছে এইদিকে। এইভাবে সিরিয়ালভাবে রয়েছে আপনার দুই থেকে তিন কিলোর মতন প্রায় দাঁড়ানো রয়েছে গাড়িগুলা কাঁঠাল নিয়ে। আসলে আমি জানি না যে আসলে ব্যাপারী আছে কিনা, বেশিরভাগই দেখা যাচ্ছে যে যারা কাঁঠাল কিনতেছে এখানকার যারা স্থানীয়, যাকে ফৈরা বলা হয়, ফৈরারা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে এইটাই যে কিন্তু এটা এই করা হয় না যে যেমন কলার মধ্যে অনেক দালাল খাটে, কাঁঠালের মধ্যে কিন্তু কোনো দালাল খাটে না। এই জন্য হয়তো বিক্রি কম বা ব্যাপারী আসার জন্য ওরা তেমন একটা আগ্রহ করে না। এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। এটা কে আনছে কাঁঠাল?
এই যে বড় বাড়ি
এ বড় ব্যাপারী আনছেন। কেমন দাম বলতেছে কেমন?
পাঁচটা পিস কয় খালি পাঁচটা পিস।
কিরকম পাঁচ টাকা পিস?
ওই খানসা দেয়, ওই যে খানসা দেয়।
এত দাম কম?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
দেড়শো টাকা পিস, একশো টাকা পিস, আজকে খালি পাঁচটা পিস, কাল গায়ক নাই।
না না, পাঁচ টাকা না, মিথ্যা কথা বলা পাপ, মিথ্যা কথা বলেন, সত্য যা তাই বলেন।
আরে পনেরো টাকা পিস এনে কাটালে দাম করে, তাহলে পাঁচ টাকা পনেরো টাকা গাড়ি ভাড়া জায়গা দশ টাকা,
আচ্ছা, অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
একশো একশো বিশ।
একশো একশো বিশ, আর আজকে পনেরো টাকা মাত্র। দাম অনেকটাই কম, অনেকটাই কম। অসংখ্য কাঁঠাল বাজার আসছে, এই জন্যই হয়তো কম। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।